এটা হচ্ছে শ্যামবাজারের হলদিপট্টি, ফরাস তেরো ফরাশগঞ্জ রোড, হলুদ হলুদ হলুদপট্টি, শ্যামবাজার, ঢাকা। আমরা ভিতরের দিকে যাচ্ছি। এখানে ময় মশলা, মরিচ, আমরা দেখতে পাচ্ছি তেজপাতা, খুব সুন্দর করে ওনারা মশলার দোকানটা সাজিয়েছেন। সালাম আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
আছে মোটামুটি ভালো।
ওনারা আসলে বিভিন্ন রকম ময় মশলা আমরা যদি দেখাই একটু দূর থেকে, আলু বখরা, সরিষা, এই পর্যন্ত মরিচ, বিভিন্ন প্রকার মরিচ, দেশি মরিচ, দেশি মরিচ, এগুলো হচ্ছে তাজা মরিচ, জিরা, তারপর হচ্ছে জিরার কয়েকটা আইটেম আছে, ধনিয়া, ধনিয়ারও দুই তিনটা আইটেম, কালো জিরা, তারপরে রসুন, হলুদ, অনেক পদের এই মশলা এখানে আছে, এলাচি, ওনারা সুন্দর করে বক্স করে সাজিয়ে রাখছে। আমরা কথা বলবো ওনাদের সাথে, তার আগে একটু দোকানটা দেখে নিই। আপনারা তো এগুলো সম্ভবত সব পাইকারি বিক্রি করেন না, খুচরা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, পাইকারি, খুচরা পাইকারি দুটোটা বিক্রি করি।
খুচরা পাইকারি দুটোটা বিক্রি করেন। হলুদ পট্টি, এখানে আসছি হলো মেসার্স সাইফুল স্টোর। এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া, তেজপাতা যাবতীয় মশলা পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আমরা যদি একটু দোকানটা দেখাই, আমরা প্রথমে দেখতে পাচ্ছি শুকনা মরিচ, আদা, রসুন, চীনাবাদাম, কালো জিরা, তেজি মরিচ, তারপর হচ্ছে এখানে বিভিন্নভাবে মশলা সাজানো হয়েছে, বক্স করে মশলা রাখা হয়েছে।
হ্যাঁ
ওই যে দোকানদার, আর ওনারা হচ্ছেন ক্রেতা, সম্ভবত কাস্টমার। প্রিয় ভিউয়ার্স, আমরা ইতিপূর্বে দেখিয়েছি যে আমরা এখন আসছি শ্যামবাজারের মশলার পাইকারি দোকান সাইফুল স্টোরে। তো আমরা সাইফুল স্টোরের মহাজন মুখলেস ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, Abdul Aowal Ahmed, আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এখানে আসলে মশ ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। তো আজকে আপনার দোকানে আসছি, আপনার দোকানে যে সমস্ত মশলাপাতি বিক্রি করেন এগুলোর দাম জানতে। প্রথমে যদি জিজ্ঞেস করি যে এলাচি, বর্তমানে এলাচির দামটা একটু হাই, আপনার এখানে কয়টা কোয়ালিটি আছে এলাচির?
আমার এখানে তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি আছে। সর্বনিম্ন কত করে কেজি?
সর্বনিম্ন হলো একটা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন, তারপর হলো তেত্রিশশো পঞ্চাশ টাকা, এরপর আছে লোকা ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছত্রিশশো টাকা। এই তিনটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, তিনটা কোয়ালিটি।
আমরা অবশ্য দর্শকদেরকে দেখাবো এলাচির কোয়ালিটিগুলো। আপনার দোকানে আর যে শুকনা মরিচ কত করে বিক্রি করেন? আপনারা কি বস্তা বিক্রি করেন নাকি ব্যাঙ্গা বিক্রি করেন?
আপনার খুচরা পাইকারি দুটো মিলাই বেশি।
খুচরা পাইকারি দোনাবেলা বিক্রি। একজন ক্রেতা যদি একজন খুচরা কাস্টমার আপনার কাছ থেকে এলাচি নিতে চায় বা শুকনা মরিচ নিতে চায়, সর্বনিম্ন কতটুকু করে দিতে পারেন?
একশো গ্রাম মরিচ নিচে মরিচ এক কেজি আর এলাচি নিলে একশো গ্রাম নিচে একশো।
একশো গ্রাম এলাচি নিলে একশো গ্রাম। জিরা, জিরা কত করে চলে এখন বর্তমানে?
জিরা আপনার ছশো পঞ্চাশ ষাট এরকম।
ছয়শো পঞ্চাশ ষাট। এটা হলো আপনার কোয়ালিটি কয়টা?
কোয়ালিটি দুইটাই আর কি, একটা কোয়ালিটি মানে দুইটা, একটু নর্মাল একটা আর একটু ভালো একটা।
দুইটা কোয়ালিটি জিরা। আচ্ছা, আমরা একটু ভিতরে যা যদি মশলাটা দেখাই, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি কিশমিশ। তো মোখলেস ভাই, আমি যদি কিশমিশের দাম জানতে চাই, পাইকারি কিশমিশ কত করে আছে?
কিশমিশ আপনার পাঁচশো, মানে পাইকারি যেটা বেশি পাঁচশো চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, একটা কিশমিশের প্যাকেট হাতে নেন। এখানে কয়টা কোয়ালিটি?
কোয়ালিটি দুইটা।
এখানে দুইটা কোয়ালিটি আছে। এটা কত করে? এটা হচ্ছে লম্বা কিশমিশ বিচিয়ালা,
এটা বেশি লম্বা কিশমিশ, এর দাম হলো পাঁচশো চল্লিশ টাকা।
পাইকারি পাঁচশো চল্লিশ টাকা। এগুলো এক কেজি করে প্যাকেট নিতে হবে। আচ্ছা, তারপরে আরো আরো কিশমিশ আছে।
আর আছে আরেকটা আছে, এটা হলো বিচি ছাড়া,
আচ্ছা, এটা হলো বিসি সারা কিশমিশ। এটা পাইকারি কত?
গোল্ডেন গোল্ডেন গোল্ডেন।
গোল্ডেন কিশমিশ। ওকে, এটার দাম কেমন?
এটার দাম আপনার ছয়শো বিশ টাকা দশ টাকা এরকম পাইকারি।
ছয়শো বিশ টাকা দশ টাকা পাইকারি। ও আচ্ছা, পাইকারি দাম এইটা, ঠিক আছে। তারপরে আমরা যদি জানতে চাই কাঠবাদাম বর্তমান কত করে আছে?
তারপর দাম আছে আপনার লোক এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সাবু। সাবুর আসলে কয়টা কোয়ালিটি হয় ভাই?
দুইটা, একটা থাইল্যান্ড একটা হলো ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান, থাইল্যান্ডটা সম্ভবত এক নাম্বার। ওটা কত করে কেজি? থাইল্যান্ড সম্ভবত এটা না,
থাইল্যান্ড হলো আপনার একশো পাঁচ পঞ্চাশ টাকা।
একশো পাঁচ পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কাজু বাদাম আমরা দেখতে পাচ্ছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, সরি পেস্তা বাদাম, পেস্তা বাদাম কত করে কেজি?
কাজুরা পেস্তা বাদাম সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা কেজি। তারপরে এগুলো কি ভাই?
এগুলো বার্লি,
ও বার্লি, বার্লি কত করে?
বার্লি মাত্র আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। এখানে আমরা দেখতে পাচ্ছি হলুদ এবং মরিচ, ধনিয়ার গুঁড়ো, এগুলো এই নিজেরা বাঙ্গায় বিক্রি করেন?
জি জি।
কত করে পাইকারি বর্তমানে?
বর্তমানে পাইকারি হলো আপনার তিনশো দুইশো আশি টাকা
হলুদের গুঁড়ো এটা দুইশো আশি টাকা এক নাম্বারটা।
এক নম্বরটা।
তাহলে আমরা তো দেখি হলুদের দামই তিনশো টাকার মতো কেজি, টাইগার হলুদ
টাকা তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। তাহলে এগুলো কি দেশি হলুদ বাঙ্গানো?
এগুলো হলো গুইমারি হলুদ, গাগরাছড়ি।
গুইমারি হলুদ বাঙ্গানো, ঠিক আছে। আর মরিচ
মরিচ সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা কেজি। ধনিয়ার গুঁড়া এটি হচ্ছে পাইকারি দাম।
দুশো বিশ,
আচ্ছা, তারপর আমরা যদি এই পাশে আসি, আমরা অনেক রকম জিরা মশলা দেখতে পাচ্ছি। এই যে জিরা, জিরা এটা কত করে?
ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা হচ্ছে পাইকারি। আর এটা সবচেয়ে দামি জিরা, ইরানি জিরা আছে নাকি আপনাদের কাছে?
না না, এটা ইঞ্জিন এখন আগে ছিল, এখন নাই।
ইরানি জিরা এখন আসে না। যাই হোক, সরিষা, সরিষা পাইকারি এখানে নব্বই টাকা করে কেজি।
মাত্র নব্বই টাকা কেজি,
তারপরে হচ্ছে মেথি, এলাচি। এলাচি আমরা ইতিপূর্বে দাম জানছি, এখন কোনটা একটা, এটা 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 সর্বনিম্ন
দুশো পঞ্চাশ টাকা,
উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে তেত্রিশশো।
তেত্রিশশো,
আর এটা হলো সবচেয়ে দামি নাকি?
ছত্রিশশো টাকা,
ওকে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি কালো এলাচ বলে। আচ্ছা, বিভিন্ন প্রকার মশলা জুট্টি কত করে আছে এখন বর্তমান বাজার পাইকারি মূল্য? আঠাইশশো টাকা কেজি।
আঠাশশো।
তারপরে গোলমরিচ দেখতে পাচ্ছি, গোলমরিচ কত করে? তেরোশো পঞ্চাশ টাকা। অনেক বাড়ছে দাম তাহলে না?
তারপরে এখানে আছেন সজীব ভাই। তো সজীব ভাই, এগুলো কি?
এটা বিট লবণ।
বিট লবণ। বিট লবণ এক কেজির প্যাকেট, যদি একটু হাতে নিয়ে দেখান আমাদেরকে।
হুম, জি,
আচ্ছা, এটা বিট লবণ। এটা কত করে দাম? একটু প্যাকেটটা একটু ঘোরাবেন।
পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি, এটা কম দামিটা না?
হুম,
ও, আর একটা হলো পিঙ্ক সল্ট আছে, পাহাড়ি পিঙ্ক সল্ট, ওটা আপনাদের কাছে পাওয়া যায়?
না, ওইটা
আচ্ছা, ওটার দাম অনেক বেশি। ঠিক আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যেগুলো আসলে soya sauce, cornflour, baking flour, এগুলো আসলে পাইকারি ওনারা বিক্রি করেন। এই বস্তার মধ্যে কি, আমরা যদি একটু জানতে চাই বস্তার মধ্যে?
এগুলো জিরা, হলুদ ফাঁকি।
ও, এগুলো অনেকগুলো একসাথে ভাঙায় রাখেন না? ঠিক আছে,
সস আছে।
অনেক তথ্য দিলেন আপনারা। মোখলেস ভাইয়ের কাছে বলি যে আমরা আপনার আপনার কাছে অনেক তথ্য পেলাম, আপনাকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।